2-3 দিন ধরে রোদে রেখে শুকনো করার ঝামেলা ছাড়াই খুব সহজেই পাকা আমের আমসত্ত্ব রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ এবং কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমসত্ত্বটা বানিয়ে নেওয়া যায়। চাইলে এই পদ্ধতিতে পাকা আম দিয়ে আমসত্ত্ব রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কেজি মতো পাকা আম। আর এই আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো থেকে শাঁসটা বের করে নিচ্ছি। পাকা আমের শাঁস বা কাত বের করার জন্য ছুরি দিয়ে একটা আম কেটে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে এই কাতটা খুব ভালোভাবে বের করে নিচ্ছি। তো আমি আমার সুবিধা মতো পাকা আম থেকে শাঁস বের করার জন্য প্রথমে ছুরি দিয়ে কেটে তারপর চামচ দিয়ে এই শাঁসটা বের করে নিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো পাকা আম থেকে শাঁসটা বের করে নিতে পারেন। সব আমগুলো থেকে খুব ভালোভাবে শাঁসটা বের করে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর এই মিক্সার জারের মধ্যে এই পাকা আমের শাঁসটা ঢেলে নিচ্ছি। সব পাকা আমের শাঁস মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে খুব ভালোভাবে এটা মিহি করে বেটে নিচ্ছি। মিক্সিতে খুব ভালোভাবে পাকা আমের শাঁসটা বেটে নিয়েছি। তারপর এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে এই আমের মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে এটা ছেঁকে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সিতে এই আমের মিশ্রণটা মিক্স করে নেওয়ার পরও এর মধ্যে অনেক সময় আমের লোম বা চোঁচ থেকে যায়, সেই কারণে একটা ছাঁকনির মধ্যে এই মিশ্রণটা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির মধ্যে অল্প অল্প করে আমের মিশ্রণ ঢেলে নিয়ে সব আমের মিশ্রণটাই খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর দেখুন এই আমের মিশ্রণটা থেকে বেশ কতটা পরিমাণে আমের লোম বা চোঁচ বের হয়ে এসছে। আমের এই মিশ্রণের মধ্যে এই লোম বা চোঁচটা থাকলে আমসত্ত্বটা খেতে অতটা ভালো লাগবে না, তাই সবসময় চেষ্টা করবেন এই আমের মিশ্রণটা মিক্সিতে বেটে নেওয়ার পর এইভাবে ছেঁকে নেওয়ার। সব মিশ্রণটাই খুব ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এর মধ্যে কোনো রকম আমের লোম বা চোঁচ নেই। এবার এই আমের মিশ্রণ থেকে বেশ কিছুটা পরিমাণে আমের মিশ্রণ একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার বাকি যে আমের মিশ্রণটা রয়ে গেল এই মিশ্রণটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো এই আমের মিশ্রণটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ আমের এই মিশ্রণটা নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ মতো চিনি। এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে এই আমের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেশানোর পর আরও 2 থেকে 3 মিনিট মতো এই আমের মিশ্রণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন এই আমের মিশ্রণের মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ভাজা পাঁচফোড়ন মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভিনেগার, যাতে করে এই আমসত্ত্বটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এবার এই সব উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবার যে আমের মিশ্রণটা তুলে রাখছিলাম এই আমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লোর। 2 চামচ মতো কর্নফ্লোর এই আমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই আমের মিশ্রণের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। আমের এই মিশ্রণের মধ্যে কর্নফ্লোর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে কোনো রকম ঢিলা ভাব নেই। এবার কড়াইয়ের মধ্যে থাকা আমের মিশ্রণের মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেওয়ার পরও এই মিশ্রণটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন এই আমের মিশ্রণের মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে আর এই আমের মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার কর্নফ্লোর এবং আমের যে মিশ্রণটা তৈরি করে রাখছিলাম এই মিশ্রণটা অল্প অল্প করে এই আমের মিশ্রণের মধ্যে ঢেলে নিচ্ছি এবং খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লোর মেশানো আমের মিশ্রণটা এই আমের মিশ্রণের মধ্যে মেশানোর সময় সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেম লোতে রেখে অল্প অল্প পরিমাণে আমের মিশ্রণ এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার। গ্যাসের ফ্লেম লোতে রেখে কর্নফ্লোর মেশানো আমের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে আমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন এই আমের মিশ্রণটা আগের তুলনায় কতটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত এটা নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমের এই মিশ্রণটা নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন আমের এই মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে যাবে এবং এর মধ্যে রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর একটা রং চলে আসবে এই আমের মিশ্রণের মধ্যে আর এই আমের মিশ্রণটা কড়াইয়ের নিচে ধরতে শুরু করবে। বেশ কিছুক্ষণ এই আমের মিশ্রণটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন আমের মিশ্রণের মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে আর এই আমের মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে খুব বেশি ভালো নাড়াচাড়া করা যাচ্ছে না, আমের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে ধরতে শুরু করেছে। যখন দেখবেন কড়াইয়ের মধ্যে আমের এই মিশ্রণটা ধরতে শুরু করেছে, এই মিশ্রণটা খুব ভালোভাবে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, তখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এই আমের মিশ্রণটা নাড়াচাড়া করব না। এবার একটা থালার মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিলাম আর আমের মিশ্রণটা এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। সব আমের মিশ্রণ থালার মধ্যে ঢেলে নিলাম। এবারে আমের মিশ্রণটা থালার চারপাশে খুব ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি।
আমের এই মিশ্রণটা থালা এপাশ ওপাশ করে অনেকটাই চাড়িয়ে নিয়েছি। তারপর এই ওপরটা যাতে অনেকটাই সমান হয় তার জন্য হাতা দিয়ে এটা সমান করে নিচ্ছি। আমের এই মিশ্রণটা থালার চারপাশে সমানভাবে চাড়িয়ে নিলাম। তো আমের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা এই আমসত্ত্বটা খেতে পারবেন। তবে এই আমের মিশ্রণটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরও আরও 4 ঘন্টা মতো রান্না করার সময় গ্যাস ওভেনের নিচে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এটা কতটা সুন্দরভাবে শুকনো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমসত্ত্বটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। তো আমি আরও 4 ঘন্টা মতো গ্যাস ওভেনের নিচে রান্না করার সময় রেখে দিয়েছিলাম, তাতেই দেখুন এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে এই আমসত্ত্বটা সাইজ মতো করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে আমসত্ত্ব লম্বালম্বি করে কেটে নিলাম। এবার এটা হালকা করে চেপে চেপে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, 2-3 দিন ধরে আমসত্ত্ব রোদে শুকনো না করে খুব সহজভাবে কম সময়ে আমসত্ত্ব রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর এই আমসত্ত্ব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।